আওয়ামী লীগের কাছে বিএনপি নিরাপদ নয়, বিএনপির কাছেও আওয়ামী লীগ নিরাপদ নয়, তবে ইসলামিক আন্দোলন বাংলাদেশের কাছে সবারই নিরাপদ আছে। বাইশ আগস্ট বৃহস্পতিবার গোপালগঞ্জের কাশিয়ানীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার আয়োজনে অনুষ্ঠিত তৃণমূল দায়িত্বশীল সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন দলটির মহাসচিব অধ্যক্ষ হাফেজ ইউনুস আহমেদ।
আওয়ামী লীগের কাছে বিএনপি নিরাপদ নয়, বিএনপির কাছে আওয়ামী লীগ নিরাপদ নয়, তবে ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে সবাই নিরাপদ।
উপজেলা সদরের ভাটিয়াপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন শরীফ মার্কেটের দোতলায় অনুষ্ঠিত এ সম্মেলনে ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা শাখার সভাপতি ক্বারী তাজুল ইসলাম মোল্লার সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার শেখ মোহাম্মদ ইব্রাহিমের সঞ্চালনায় বক্তব্য রাখেন যুব ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মারুফ শেখ, ইসলামী আন্দোলন গোপালগঞ্জ জেলা শাখার সহ-সভাপতি অ্যাডভোকেট মিজানুর রহমান, সাধারণ সম্পাদক মাওলানা তাসলিম হুসাইন শিকদার, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নুর ইসলাম শেখ লেলিন, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আতিউর রহমান। এছাড়াও দলটির জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এই সম্মেলনের প্রধান অতিথি অধ্যক্ষ হাফেজ ইউনুস আহমেদ আরও বলেন,
আমাদের শায়েখ রহমতুল্লাহ বলে আসছেন, বর্তমান শায়েখ বলে থাকেন যে আমরা রাজনীতি করি ইবাদত হিসেবে। আর আমাদের নীতিমালা লেখা আছে দেখবেন, আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করা আমাদের উদ্দেশ্য। এই জন্য প্রত্যেকটা কাজকর্ম এমন হতে হবে আল্লাহ পাক যেন খুশি হয়। এই জন্য দুইটা পরামর্শ আজকে দিয়ে যাই, একটা হলো এখলাস আর হলো ইত্তেহাদ। কয়টা বললাম? এখলাস মানে যা কিছু করবো আল্লাহ পাককে খুশি করার জন্য। দুই নম্বর ইত্তেহাদ, অর্থাৎ ঐক্য গড়ে তোলা, একতাবদ্ধ হয়ে চলা। আল্লাহ পাক কোরআনে পাকে বলেছেন, খবরদার বিচ্ছিন্ন তোমরা হয়ে না। বিচ্ছিন্ন হয় কেন দেখবেন, অনেক সময় পদের লোভ থাকলে বিচ্ছিন্নতা আসে। যা আমরা দেখি অন্যান্য সংগঠনে দেখবেন একটা মজলিসে চেয়ার ভাঙা ভাঙ্গিও চলে, কারণ কে কোন বড় চেয়ারে বসবে, আমাদের মধ্যে এটা থাকতে পারবে না। আমাদের উদ্দেশ্য হলো সভাপতি চেয়ারে আমার বসার দরকার নেই, ইসলামকে বসাতে চাই। এটা আমি সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আমরা এদেশের মানুষ বহু বছর ধরে নির্যাতিত হয়েছি, যে কারণে আপনার দায়িত্ব পেয়েছেন, এটা গনিমত মনে করবেন, নেয়ামত মনে করবেন। আমাদের দাবি হলো, পরামর্শ হলো, এই গত জুলাইতে যে হত্যাকাণ্ড হলো, যারা হত্যা করলো, নির্যাতন করলো, তাদের যথাযথ বিচার করতে হবে। দুই নম্বর, গত ষোলো বছর যারা দুর্নীতির মাধ্যমে, অন্যায় অপরাধের মাধ্যমে দেশকে একটা দুনিয়ার জাহান্নামে পরিণত করেছিল, তাদের বিচার করতে হবে। তিন নম্বর, এই জাতীয় কাজ করতে যারা সহযোগিতা করেছে, ব্যক্তি হোক আর সংগঠন হোক, তাদের চিরতরে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে, ব্যক্তি হোক আর সংগঠন হোক। এরপর আমাদের দাবি হলো, পরামর্শ হলো, যারা দুর্নীতি করেছে, টাকা পাচার করেছে, তাদের সম্পদ বাজেয়াপ্ত করুন, সরকারি কোষাগারে জমা করুন। এরপর কথা হলো, তাদের যে সম্পদ, বিশেষ করে ষোলো বছরে যারা সম্পদ অর্জন করেছে অবৈধভাবে, তাদের সম্পদের হিসাব দেওয়া লাগবে। এরপরে পরামর্শ হলো পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে। এটা অনেকে জানে, অনেকে জানে না, অনেকে বোঝে, অনেকে বোঝে না। পৃথিবীতে অনেক রাষ্ট্র আছে, অর্থাৎ ভোটারেরা কোনো ব্যক্তিকে ভোট দিবে না, একটা দলকে দিবে, একটা প্রতীকে দিবে। সে ব্যক্তি বুঝতে পারবে না যে আমি হতে পারবো কি পারবো না। ভোটারেরা যত ভোট দিবে এর টোটাল হিসাব করার পর আনুপাতিক হারে যত পরিমাণ সংসদ সদস্য হওয়া দরকার সেই পরিমাণ হবে। তার মধ্যে এক ব্যক্তি হতেও পারে, নাও হতে পারে। তখন কালো টাকা সরাসরি বন্ধ হবে, সন্ত্রাস এবং মস্তানি বন্ধ হয়ে যাবে, দেশে শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে। এরপরে পরামর্শ হলো, শিক্ষা ব্যবস্থা তো ধ্বংস করে ফেলছিল। এদেশে সচেতন অভিভাবকরা চিন্তা করে গিয়েছিল, আমাদের সন্তান ভবিষ্যতে ইমান নিয়ে চলতে পারবে কিনা, আমাদের সন্তান ভালো শিক্ষায় শিক্ষিত হতে পারবে কিনা। তা আল্লাহ পাকের খাস রহমতে এক পরিবর্তন আসছে। এখন এই পরিবর্তনকে কাজে লাগিয়ে অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন, শিক্ষা ব্যবস্থা সুন্দর করার লক্ষ্যে পূর্বে যে নির্বাচন কমিশন ছিল আপনারা নিষিদ্ধ ঘোষণা করুন, বাতিল করুন, তাদের অব্যাহতি দিয়ে দেন। আর নতুন করে শিক্ষাবিদ আলেম ওলামা দিয়ে নির্বাচন শিক্ষা কমিশন গঠন করুন। এরপর এই অবৈধ নির্বাচনে যারা ভূমিকা রেখেছে, নির্বাচন কমিশন যতগুলো ছিল সবগুলোকে বাতিল করতে হবে। শুধু তাই না, তাদের বিচারও করতে হবে। কেন সাধারণ মানুষকে ধোকা দেবে? শেষ কথা বলতে চাই, সময় শেষ হয়ে গেছে, আগামীতে বলবো, আল্লাহ পাক বাঁচিয়ে রাখলে। যেহেতু মজা করছি তো, শেষ পরামর্শ হলো আমরা এখন থেকে প্রস্তুত হব, আমাদের জনশক্তি বৃদ্ধি করতে হবে, সংগঠন মজবুত করতে হবে। আমার রাজ্যে আছে নাকি বলেন? আওয়ামী লীগ খারাপ, সব খারাপ না। সাধারণ ভোটাররা কিন্তু দুর্নীতি করে নাই, বিএনপি খারাপ, সবাই কিন্তু দুর্নীতিবাজ না। যারা সাধারণ ভোটার তারা কিন্তু দুর্নীতিবাজ ছিল না, এর জন্যে তাদেরকে আমরা কাছে টানি। আর যারা দুর্নীতি করেছে তওবা করেন, ফিরে আসেন, সবাই মিলে ইসলামের ভিত্তিতে সমাজকে গড়তে পারলে ইনশাআল্লাহ দেশের মানুষ শান্তিতে থাকবে, আপনার নিরাপদ থাকবে। আমরা বলে থাকি, এটা দেশের মানুষ যখন বুঝতে পারবে, বোঝা শুরু হয়ে গেছে, ইনশাআল্লাহ দেখবেন দেশে একটা আমূল পরিবর্তন আসবে। সবাই জন্য দোয়া করি, সবার জন্য দোয়া আছে। আগামীতে ইনশাআল্লাহ দেখা হবে। তা এখন আপনারা সুন্দরভাবে আয়োজন করেছে এসেছেন, আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।